অভিনয়ের কথা যদি বলতে যাই, মাঝখানে কিন্তু খণ্ড নাটক অভিনয় করেছিলাম, ১ ঘন্টার নাটক, ছোট ছোট নাটক, বিটিভিতে ২৪ পর্ব, ২৬ পর্ব, এ ধরনের কিছু নাটক অভিনয় করেছিলাম। কিন্তু ধারাবাহিক অনেক বড় বড় নাটক আমার কিন্তু এই দোদুলের নাটক দিয়ে শুরু। তো সেখান থেকে শুরু হওয়ার পরে কিন্তু ধারাবাহিক নাটকের প্রতি, কিংবা যদি বলি আমি নাটক অভিনয়ের প্রতি আমার কিন্তু আগ্রহটা বেড়ে যায়। আমি একেবারে একজন চলচ্চিত্রের লোক ছিলাম, তো এইভাবে আমার নাটকের প্রতি আমার তেমন আগ্রহ ছিল না। কিন্তু একটা সময় দেখলাম যে নাটকের যে চরিত্র পাচ্ছি সেই চরিত্রগুলি অনেক বেশি প্রাণবন্ত এবং এখানে ছবির চেয়ে অভিনয় করার সুযোগটা বেশি থাকে। তখনই আমি আরও বেশি মনোযোগ দিয়ে এই নাটক করা শুরু করলাম, করতে থাকলাম, বিভিন্ন চরিত্র পাচ্ছি বিভিন্ন অ্যাঙ্গেলে। এবং এখানে অভিনয় করতে এসে মানে আমার আশেপাশে যেই শিল্পীদের আমি পাচ্ছি, একেবারে আমি বলবো অসাধারণ, তাদের কাছ থেকে কাজ করতে গিয়ে আমি নতুনভাবেও কিন্তু এই মিডিয়াতে নাটকের ব্যাপারে, অভিনয়ের ব্যাপারে আমি অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি। এই যে শিখাটা, সেটা কিন্তু আমার এমন যখন কাজে লাগছে, ভবিষ্যতে যখন আমি আরও অনেক কাজ করতে যাব, অনেক অভিনয় করতে যাব, তখনও কিন্তু আমাকে সাহায্য করবে তাদের সাথে এই মিশে এই আনন্দটুকু, কিংবা তাদের কাছ থেকে যেটা শিখছি সেই চাওয়াটুকু, সেই পাওয়াটুকু।